কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, তার আগে আমরা দেখলাম করমণ্ডল, একের পর এক দুর্ঘটনা হচ্ছে, কখনো রেল লাইন ছেড়ে ট্রেন প্ল্যাটফর্মে উঠে যাচ্ছে, কখনো বগি রেলের উপরে উঠে যাচ্ছে। এই একটা পরিস্থিতি তৈরি হয়েছে, সফর করছে মানুষ, মিশে যাচ্ছে ভয়, এরকমই কি মনে হচ্ছে?
দেখো, 2012 সালে একটা টি ক্যাশ বলে তৈরি হয়, অ্যান্টি কোয়ালিশন সিস্টেম বলে 2012 সালে তৈরি হয় এবং তার পরিপ্রেক্ষিতে এই সরকার কবচ তৈরি করে এবং সেই কবচ তিনটে বিশেষ সংস্থাকে দেওয়া আছে, টেন্ডারের ভিত্তিতে দেওয়া আছে এবং সে টেন্ডার কিভাবে চলে জানি না। কবচ নিয়ে গত বছর যখন 4 জুন এই করমণ্ডল এক্সপ্রেসের অ্যাক্সিডেন্টটা হলো, 4 জুন বা 3 জুন এক্স্যাক্টলি তুমি দেখে নিও, তো সেই সময় আমরা এই ব্যাপারটা বলেছিলাম যে কবচ যখন করেছেন তাহলে সেই কবচের জন্য যে বাজেটটা, এবং সেই বাজেটটা 2023-24-এ 6% বৃদ্ধি হয়েছিল, এবছর আরও 10% বৃদ্ধি হয়েছে, তা সত্ত্বেও তার এক্সপিডাইজ করা যাচ্ছে না কেন? কেন কোয়ালিশন নিয়ে এত সমস্যা হচ্ছে যে তুমি এমন ব্যবস্থা আনতে পারছো না যে সহজেই এই একই ট্র্যাকে আরও কোনো ট্রেন আছে কিনা সেটা ধরা যাবে না? আমাদের তো এমন সিস্টেম ছিল এর আগে, এমন তো না। টি ক্যাশ মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীন তৈরি করে যান, তারপরে সেই টি ক্যাশ যে কেউ দেখে নিতে পারে। T cash handbook on T cash বলে একটা হ্যান্ডবুক আছে রেলের, সেখানে আপনারা গেলে পরিষ্কার দেখতে পারবেন যে কীরকমভাবে টি ক্যাশটা করা হয়েছিল। সেই টি ক্যাশ কার্যকরী হলো না, কবচ করলো একই জিনিস, শুধু নামটা পাল্টালো, কবচও ঠিক করে কাজ করছে না। এক। দু নম্বর হচ্ছে আপনি রেল রেক এবং কোচ যেভাবে আপনি মেনটেনেন্স করার কথা সেটা করছেন না, আপনার ফোকাস চলে যাচ্ছে পার্টিকুলার আপনার তৈরি একটা জায়গা। ওই যে অ্যামিবা তো, মানে যার বাবা মা হয় না সে তো অ্যামিবাই হয় আর কি আমাদের মানে সাধারণ বিজ্ঞানের ভাষায়। ওই অ্যামিবারা নিজের তৈরিতে খুব বিশ্বাস করে আর কি, আমি স্রষ্টা, আমি ছাড়া কেউ কিছু সৃষ্টি করতে পারিনি। তাই বন্দে ভারতের ওপর খুব গুরুত্ব দিল মোদী সরকার, বাকি ট্রেনগুলোর যে অবস্থা সেটার আর গুরুত্ব থাকলো না। কিন্তু তার গতিটাও তো খুব গুরুত্বপূর্ণ, তাতেও তো মানুষ চড়ে, সেইখানে তো আপনাকে সমান্তরাল গুরুত্ব দিতে হবে। এবং গুরুত্ব দেওয়ার ক্ষেত্রে দেখবেন মানে একে তো রিক্রুটমেন্ট নেই, রেলের রিক্রুটমেন্ট নেই, আমাদের এখানে রিক্রুটমেন্ট নিয়ে মারাত্মক চিৎকার চেঁচামেচি হয়, রেল সেল ভেল আর্মি কিছুতেই নেই, অগ্নিবীর তৈরি করছে এখন, কন্ট্রাকচুয়ালিজমের যুগ শুরু হয়ে গেছে। সেইখানে দাঁড়িয়ে একজন ড্রাইভার পরপর 4 দিন জেগে রয়েছে, 4 রাত জেগে রয়েছে, পঞ্চম রাতেও তাকে ডিউটি দেওয়া হচ্ছে এবং মালগাড়ির ডিউটি দেওয়া হচ্ছে, যার কোনো সীমানা নেই। আবার অন্যদিকে কি করে বিভিন্ন লাল বাতিকে ওভারটেক করে বেরিয়ে যাচ্ছে অন্য একটা ট্রেন, তার সঙ্গে সিগন্যালিংয়ের সিস্টেমটা কি, গার্ডম্যানের সম্পর্ক কি, এই জায়গাগুলো সম্পূর্ণ অবহেলা করা হলো। মানে পরিষ্কারভাবে মানে ধর্মের নামে ষাঁড় ছেড়ে দেওয়া বলে না, এই ধর্মের নামে ছেড়ে দেওয়া হয়েছে রেলকে। চলছে চলছে চলবে চলবে। মনে আছে 2013 সালে মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদীর কথা, রেলকে নিয়ে এরা যা করছে, আমরা ক্ষমতা এলে রেলের লাইন সোনায় মুড়ে দেবো। সিগন্যালিংয়ের জন্য বনগাঁ শিয়ালদা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় 10-15 দিন ধরে যাত্রী ভোগান্তি চলছে। আজকের দিনে দাঁড়িয়ে 33% বেশি নন লিথাল অ্যাক্সিডেন্ট বেরিয়ে গেছে, নন লিথাল অ্যাক্সিডেন্ট 33% বেড়ে গেছে। তুমি গত বছর জুন মাসের কথা বললে, গত বছর জুন থেকে শুরু করে এবছর জুন অবধি এসো, অন্তত 100 জন মানুষ বিভিন্ন ট্রেন অ্যাক্সিডেন্টে মারা গেছে। ছোট ছোট ট্রেন অ্যাক্সিডেন্ট বলে অত বড় খবর হয়নি। মুশকিল হচ্ছে যে মানুষের প্রাণ কিন্তু ক্রমান্বয়ে যাচ্ছে। গত বছর 33% নন লিথাল অ্যাক্সিডেন্ট বেড়েছে। ফলে এর বাইরেও দাঁড়িয়ে যদি একজন উচ্চশিক্ষিত রেলমন্ত্রী শুধুমাত্র প্রচার প্রসারেই ব্যস্ত থাকেন, তাহলে কিন্তু মানুষের সুরক্ষা নিয়ে কোনো কাজ করা হয় না, শুধুমাত্র ওই পিঠ চাপড়ানো ছাড়া।
এক্সিট পোলের আশানুরূপ ফল হয়েছে। শুভেন্দু অধিকারী তেমনটা মানতে রাজি ছিলেন না, ভোটের আগে বলেছিলেন ঢাকি সমেত বিসর্জন দিয়ে দেওয়ার কথা, কিন্তু উল্টে দেখলাম এই তো 29টি আসন তৃণমূলের ঝুলিতে চলে গেল। একেবারেই অধীর চৌধুরী দীর্ঘদিনের সাংসদ, তিনিও হেরে গেলেন। কি এবার কি বলবেন? শুভেন্দু অধিকারী বলেছিলেন, এখন আবার অভিযোগ করতে লেগেছেন পোস্ট পোল ভায়োলেন্স তৃণমূল।
না, শুভেন্দু অধিকারী 8 দিন পরে খবরে এসছেন, খেয়াল করে দেখবেন 4 তারিখ রেজাল্ট বেরোনোর পর 12 তারিখ অবধি ওকে টিভিতে দেখা যায়নি বা কোনো মিডিয়ায় দেখা যায়নি বা কোনোভাবে জনমানুষের সামনে আসেনি। যখন 12 তারিখে এলো তখন সে বলল যে আমার তো কোনো ব্যাপার নেই, আমাকে দল যে দায়িত্ব দিয়েছে আমি সেটা পালন করেছি, ও জিতলে ওদের ভূমিকা আর হারলে আমার দায়, কেন আমি দায় নেব? প্রথম জায়গা মাথায় রাখতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে দিলীপ ঘোষ, আমি তো আমার পিছনে কাটিবাজি করা হয়েছে, এটা আমি স্বাভাবিক, আমি মেনে নিয়েছি। তৃতীয় অশোক দিন্দা বলল দিলীপ ঘোষ যদি জানতেন হেরে যাবে, শুভেন্দু অধিকারী নাড়িয়ে দিল, ও নড়ে গেল। অশোক দিন্দা বলে দিল যে আমাকে তো, তাহলে ও দাঁড়ালো কেন? ওর তো মানে প্রত্যেকটা বুথে বুথে নাকি কর্মী আছে, ও নাকি মাটি চেনে, তাহলে দিলীপ ঘোষ নাই দাঁড়াতে পারতেন। দ্বন্দ্ব। সুভাষ সরকারকে ভোট দিতে যায়নি কে? সুকান্ত, এই ইয়ে খাঁ, সৌমিত্র খাঁ। শঙ্কুদেব পান্ডা ভোট দিতে যায়নি কাঁথিতে। কিসের ইঙ্গিত এগুলো? কোন ইঙ্গিত এটা যে নিজের ক্যান্ডিডেটকে নিজেরা কাছাকাছি থাকা সত্ত্বেও ভোট দিতে চাইছে না? তার মানে এটা যে ওদের আদি, নব্য এবং তৎকাল এই তিনটে BJP র মধ্যে যে দ্বন্দ্বটা লেগেছে সেই দ্বন্দ্বেরই একটা প্রকাশ হচ্ছে হিংসা এবং পোস্টপোল ভায়োলেন্স। দেখবেন পোস্টপোল ভায়োলেন্স মানে বাংলাতে বিপ্লব এসে গেছে, বিপ্লব এলো, তাকেও হিংসার সম্মুখীন হতে হলো। কেন? কারণ ওই যে যেদিনকে ববির নাম বেরিয়ে গিয়েছিল যে ওকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ভোটে ক্যান্ডিডেট করা হবে, সেদিন 60 জন কর্মকর্তা, ওদের বলে কার্যকর্তা, সেই কার্যকর্তা সল্টলেক সেক্টর 5-এর সেই বড় এসি অফিসে এলো, এসে বলল যে আমরা নিজের জায়গা থেকে সরে যাচ্ছি, তোমরা যদি ববিকে পদত্যাগ না করাও তাহলে আমরা দাঁড়াবো না, আমরা কাজ করব না। তারই ফল পেল ভোটে। আবার তার সঙ্গে সঙ্গে দেখা গেল ওই BJP কর্মীরা নিজেদের সমস্যার মধ্যে জরাজীর্ণ হয়ে বিপ্লব বাংলায় এসছে, আবার বিপ্লব হিসেবে তাকে আটকে দিয়েছে।
গোষ্ঠীদ্বন্দ্ব তো ওরা জর্জরিত। আচ্ছা বলো তো সুমিত, 54 জনকে নিয়ে গিয়েছিল 2019 সালে, কার কাছে? প্রধানমন্ত্রীর শপথ গ্রহণ অনুষ্ঠানে। সেই 54 জন ছিল হচ্ছে শহীদ পরিবারের লোকজন, তাদের কি অবস্থা আজকে? সেই 54 জনের কি হলো? অভিজিৎ দাসের কি হলো বলো তো? কাশীপুরে যে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছিল, যাকে অমিত শাহ বলেছিল যে একে তৃণমূলীরা মেরেছে, পরে নিজেরাই ঢোক গিলল, তার কি হলো? আচ্ছা বলো না, 21 সালে যে পোস্টপোল ভায়োলেন্স হয়েছে তার মধ্যে ইতিমধ্যে সিবিআই কী রিপোর্ট দিয়েছে এবং কত শতাংশ সেখানে বলেছে কোনো রাজনৈতিক দুর্ঘটনা নয়, এটা রাজনৈতিক হিংসার ঘটনা নয়। অর্থাৎ BJP ফেক প্রোপাগান্ডার ওপর দাঁড়িয়ে রয়েছে, BJP দাঁড়িয়ে রয়েছে ষড়যন্ত্রের ওপর, BJP দাঁড়িয়ে রয়েছে চক্রান্তের ওপর এবং বিশাল অর্থ এবং রাজনৈতিক এবং প্রশাসনিক ক্ষমতা। এর বাইরে মানুষের সঙ্গে BJP র যে যোগটা সেটা কিন্তু একদম কাছাকাছি নেই বলে মনে করছি। কিন্তু হ্যাঁ, ভোট পেয়েছে। এবার বলবে তোমরা তো অনেক ভোট পেয়েছে, স্বাভাবিক ভোট পেয়েছে। ওই বাম নিজেদের বিন্দুতে পরিবর্তন করে ওদের সিন্ধুতে দিয়ে দিয়েছে, বিন্দুতে বিন্দুতে সিন্ধু। বামের তলায় যদি বিন্দু বসাও রাম হয়, স্বাভাবিক ওরা সিন্ধু করে দিয়েছে রামকে। এবং অন্যদিকে দেখো ডিভিসিভ ভোট, বনগাঁ, রানাঘাট, মতুয়া, উত্তরবঙ্গ, রাজবংশী এবং গ্রেটার কোচবিহার, এবং 3 নম্বর হচ্ছে শুভেন্দুগড়, মেদিনীপুর। ফলে কোথাও গিয়ে ওরা ডিভিসিভ politics টা করতে পেরেছে, এর বাইরে কিন্তু কিছু নয়।
একদমই তাই। আমি CPIM এর প্রসঙ্গে একবার আসতেই হবে। একেবারেই কথা ছিল ঘুরে দাঁড়ানোর, প্রচুর নতুন মুখ ছিল, সেখানে 2019-এর তুলনায় 1% ভোট কমে গেল। এই জায়গায় বামেদের ঘুরে আসার ফলে আমরা যে রিপোর্ট দেখতে পেলাম, সেখানে গোপন রিপোর্টে বলা হচ্ছে আলিমুদ্দিনে কিছু জেলা স্তরের নেতার সঙ্গে তৃণমূলের সরাসরি যোগাযোগ রয়েছে, সেই কারণেই এই শূন্য।
মাথায় রাখতে হবে 2019 সালের সমস্ত লোকাল স্তরের নেতাদের ভিডিওগুলো দেখবে, সেখানে পরিষ্কার বলেছিল যে কোনোভাবে হোক তৃণমূলকে আটকাতে হবে। লোকাল স্তরের নেতাদের হাতে যদি এই ক্ষমতা থাকে যে তারা তৃণমূলের সঙ্গে যোগাযোগ করতে হবে, তাহলে বামপন্থীদের ঘুরে আসার জন্য যে ঢক্কা নিনাদ করেছিল সেটা না করলেই পারত। তাদের হাতে গ্রাউন্ড রিপোর্ট ছিল না। আর তৃণমূলের এত বড় ক্ষমতা যে বামপন্থীদের নিজেদের দিকে নিয়ে নিতে পেরেছে, তাহলে সেই ক্ষমতাটাকে বুঝে নিক, বুঝে তারপর কথা বলুক তৃণমূল সম্পর্কে। আসলে এমন একটা পলিটিক্যাল কালচার তৈরি করেছে যে পলিটিক্যাল কালচার বাংলায় ওরা আমাদের যে অংশগ্রহণের রাজনীতি সেটাকে নষ্ট করে দিয়েছে, এবং ওরা ক্যাটাগরিক্যালি নিজেদেরকে BJP র স্টুজ হিসেবে, BJP র একটা বৈশাখী হিসেবে তৈরি করেছে, যাতে BJP র মাধ্যমে নিজেদের টিকিয়ে রাখা। সেই জন্য দেখবেন ওদের বিরুদ্ধে কোনো কিছু হয় না। 2200 চাকরি যখন দুই মেদিনীপুর জুড়ে 2012 সালে চলে গেল, যারা আজও করছে, যাদের ওই ওই কী বলে সুপার নিউমেরি পোস্ট নিয়ে চলছে 2200 চাকরি, কই সেই নিয়ে তো কোনো তদন্ত হলো না। 2007 থেকে পরবর্তীকালীন যে হাজার হাজার চাকরি নিয়ে ক্যাগের রিপোর্ট বেরোলো, যে এখানে বলা হলো নাম্বারের এদিক ওদিক করা হয়েছে, সে নিয়ে আমরা পার্লামেন্টে চর্চাও সরি আমাদের বিধানসভায় চর্চাও হলো, তাহলে সেইখানে বলো তো সেটা নিয়ে আজ ক্যাগের পরিপ্রেক্ষিতে কেন সিবিআই ইডি হচ্ছে না? ফলে বামপন্থীরা সেটিংয়ের চূড়ান্ত নিদর্শন তৈরি করেছে এবং তারা নিজেদেরকে মানে নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ করার চেষ্টা করেছিল, এখন দুদিকেই গেল, একুলো গেল সেকুলো গেল। ডুবনে ওয়ালো কো টিনকে সাহারা হি বহত, ওরা এখন টিনের সাহারায় ডোবার থেকে বাঁচার চেষ্টা করছে।
একেবারেই তাই। খুব ভালো ফল। এবং গোষ্ঠীদ্বন্দ্বের কথায় আমার একটি মনে পড়ে গেল, সুপ্তি পাণ্ডে না শ্রেয়া পাণ্ডে, মানিকতলা ইতিমধ্যেই তৃণমূলে একটা জোর লড়াই চলছে, এই লড়াই থামানো যাবে?
তুমি বোধহয় ইদানিং যে প্রচার প্রসারগুলো হলো দেখলে না, তৃণমূল সবার আগে প্রচারে নেমেছে এবং হৈ হৈ করে জনমানস প্রচার করছে। সেখানে সুপ্তি পাণ্ডে আর শ্রেয়া পাণ্ডে এই ডিভিশনটা আমি নিজে প্রচার করেছি, আমি কিন্তু দেখতে পাইনি, আমি নিজে দেখতে পাইনি, আমি খুব অনেস্টলি বলছি। বাকিটা আমি সব খবরে দেখেছি। আমার পশ্চিমবঙ্গ তো আজকাল খবরে চলে বেশি, এই যে খবরটা গদি মিডিয়া বলে আমরা জানতাম সেই খবরে চলছে, চলুক না, একটু তোমাদেরও বেশ ভালো লাগবে, মুখরোচক খবর ফবর হবে। সেই জায়গায় দাঁড়িয়ে আমি খুব পরিষ্কার বলছি যে আমরা সত্যিই হৈ হৈ করে খবর করছি এবং আমরা হৈ হৈ করে কাজ করছি। আমাদের কাছে সবথেকে বড় অস্ত্র হচ্ছে ওইখানকার সাধন পাণ্ডের যে দীর্ঘদিনের কাজ এক, আর দুই আমাদের 2 বছরের বেশি সময় ধরে এই কল্যাণ চৌবের ষড়যন্ত্র, যেতে মানুষের পরিষেবাটাকে যে কোনোভাবে তারা আটকে দিয়েছে।
সত্যিই কি কিছু নেই
আমি তো দেখতে পাইনি।
লড়াই?
লড়াই তো মানুষের সঙ্গে থাকার লড়াই, লড়াইটা তো হচ্ছে কল্যাণ চৌবের মতন যারা বিট্রে করেছে তাদেরকে হারানোর লড়াই, পরিষেবা দেওয়ার জন্য মানুষের কাছে পৌঁছানোর জন্য লড়াই। এর বাইরে সত্যিই আমি কিছু দেখতে পাচ্ছি না। আর মা মেয়ের মধ্যে রক্তের সম্পর্ক, কি লড়াই দেখবে তুমি, আমি জানি না। আর আমাদের তৃণমূলের মধ্যে মানবতাবাদ সবার আগে, যে মানবতাবাদের বন্ধনে আমরা বেঁধে রয়েছি এবং আমরা জানো তৃণমূলের আদর্শ নীতি নিয়ে অনেকে অনেক সমালোচনা করে, যাদের নীতি আদর্শ নিয়ে নাকি তারা সব থেকে কাজ বেশি করে, গলি গলি মে শোর হে, রাজীব গান্ধী চোর হে, সোমনাথ চট্টোপাধ্যায় আজীবন সদস্য পদ পান না, তারপরেও ওরা জোট করে। ফলে যাদের আদর্শ নিয়ে প্রশ্ন থাকবে, যাদের মনে এরকম দ্বন্দ্ব দ্বিধা থাকবে, তারা শূন্যের দিকে যাবে, আর আমরা মানুষের সঙ্গে থেকে আমরা ভোটের দিকে এগিয়ে যাব।
একদম শেষ প্রসঙ্গ, ইন্ডিয়া জোট, এই জোটে মমতা ব্যানার্জির এখন ভূমিকা কি? আমি এই কারণে বলছি, Narendra Modi তৃতীয়বারের জন্য আবার প্রধানমন্ত্রী পদে শপথ নিলেন, এবার জোট সরকার হলো। আমি বলছিলাম এই ইন্ডিয়া জোটে ঠিক মমতা ব্যানার্জির ভূমিকা এখন কি? তিনি 29টা এমপি।
দেখুন, আমাদের একটা পরিষদীয় বৈঠক নিশ্চয়ই হবে, পার্লামেন্ট চলাকালীন নিশ্চয়ই হবে। সবথেকে বড় কথা, ইন্ডিয়া জোট একটা এমন বহু বৈচিত্র্যমণ্ডিত জায়গা থেকে তৈরি হয়েছে, যেটা ভারতের যে বহু সংস্কৃতিবাদী চরিত্র, সেই বহু সংস্কৃতিবাদী চরিত্র রক্ষা করার জন্য তৈরি হয়েছে। এটা একটা অটোমেটিক চয়েস হয়ে দাঁড়িয়েছে আজকের দিনে। সেই অটোমেটিক চয়েসটা একটা বাধ্যতাও বটে। এই বাধ্যতাটা রাখা খুব দায়িত্বপূর্ণ জায়গা, কারণ with the big power come big responsibility. Parliament আরও শক্তিশালী হলো।
সত্যি সত্যি পার্লামেন্ট, BJP দুর্বল হলো কিন্তু পার্লামেন্ট শক্তিশালী হলো, ভারতীয় গণতন্ত্র শক্তিশালী হলো। সেই শক্তিশালী গণতন্ত্রকে বজায় রাখার দায়িত্ব তৃণমূলের যথার্থভাবে রয়েছে এবং তৃণমূল সেটা পালন করবে। কিন্তু দেখার বিষয়, যে দুটো বৈশাখী নিয়ে, যে দুটো ক্রাশ নিয়ে এখন এনডিএ সরকার চলছে, যেটা তুমি তোমার সাংবাদিক নিশ্চয়ই 5-7 বছরের বেশি হয়েছে, গত 5 বছরে তুমি দেখতে পাওনি। একটা কুম্ভকর্ণের ঘুম ভেঙে হঠাৎ করে ইন্ডিয়া জোটের পরে হয়েছিল, তারপরে এখন এনডিএ জোট খুব কাজ করছে। এই দুটো বৈশাখী ঠিকঠাক থাকে কিনা তার উপর তো অনেক কিছু নির্ভর করছে।
আমি বাংলার একটা ছোট্ট জিজ্ঞাসা থেকে আমার এক প্রসঙ্গটা শেষ করব, যে এই যে 29টা আসন, এই 29টা আসনের আসল চাবিকাঠি কি ওই লক্ষ্মীর ভাণ্ডারের মধ্যে?
দেখো, লক্ষ্মীর ভাণ্ডার তো অবশ্যই একটা গুরুত্বপূর্ণ নির্ধারক। দ্বিতীয় নির্ধারক হচ্ছে বিভাজনকারী রাজনীতির মতন যে কথা, মঙ্গলসূত্র, মুসলিম, মুজরা, ব্লা ব্লা বা মাছ, এইগুলোও তো আছে যেটা BJP প্রচার করেছিল। তার সঙ্গে সঙ্গে যেটা আমার মনে হয়েছে যে আমাদের ব্লক স্তরের যে কর্মী নির্ভিত্তিক রাজনীতি, এই কর্মীভিত্তিক রাজনীতি কিন্তু যেটা বারবার CPIM বলতো তারা করে এসছে, আমাদের সেইখানে কিন্তু দারুণ সফলতা এসছে। আমি আমার 1999-এ তৃণমূল জয়েন করা মানে তখন আমার 17+ বয়স, আমি কলেজে ঢুকছি, সেই সময় তৃণমূল রাজনীতিতে একটা সাধারণ শহর থেকে আমি কাজ করা শুরু করি। আমি তারপর থেকে আজ অবধি এরকম বুথ স্তরের মিটিং দেখিনি যেভাবে এবছর বুথ স্তরের মিটিং হয়েছে এবং বুথের কর্মীরা কাজ করেছে। হ্যাঁ, আমরা অনেক জায়গায় হেরেছি, স্বীকার করছি আমরা হেরেছি, কারণ আমরা আইডেন্টিটি politics এর কাছে হেরেছি, একদম খুব পরিষ্কারভাবে বলছি। যেটার উপর আমরা বিশ্বাস করি না, আমরা বিশ্বাস করি সর্বধর্ম সমন্বয়, সর্বপরিচয় সমন্বয়, যেটা বহু সংস্কৃতিবাদের মূল বৈশিষ্ট্য। সেইখানে আমরা নির্দিষ্ট কিছু পরিচয় ভিত্তিক জায়গায় হেরেছি, আমরা সেগুলোও নিশ্চয়ই রিকভার করব। আমাদের মূল শক্তি হয়েছিল একদিকে সেবা পরিষেবা, আর একদিকে যে কথা দিয়ে কথা রাখার জায়গা, আর একদিকে হচ্ছে ভুল সংশোধন করা। এই ভুল সংশোধন করার রাজনীতি কিন্তু পশ্চিমবঙ্গে যাবৎকাল কেউ করেনি, যেটা আমরা সামনে থেকে দাঁড়িয়ে করছি।
তাহলে তো বলতে হবে অধীর চৌধুরী সব থেকে বড় সত্যটা বলেছেন। ভোটে হেরে যাওয়ার পর তিনি বললেন, আমি হিন্দুও হতে পারিনি, মুসলিমও হতে পারিনি, আমি মাঝখানে স্যান্ডউইচ হয়ে গিয়েছি।
হ্যাঁ, স্বাভাবিক তো, স্যান্ডউইচ তো হবেনি। যে কারণে উনি পশ্চিমবঙ্গে ইন্ডিয়া জোটটাকে দুর্বল করেছেন, সেই কারণেই স্যান্ডউইচ হয়েছেন। ওনাকে হিন্দু বা মুসলিম হতে হতো না, ওনাকে ইন্ডিয়া জোটের ধর্মটা পালন করতে হতো। মানুষ বুঝে গিয়েছিল উনি BJP র সব থেকে বড় তল্পি বাহক। উনি বুঝে মানে মমতা বন্দ্যোপাধ্যায়কে দুর্বল করার জন্য উনি BJP কে শক্তি জুগিয়ে গেলেন কোনো না কোনোভাবে, তারই ফল পেলেন। সেটা অবশ্যই প্রদেশ কংগ্রেসের বাকি নেতারা বুঝেছেন কেন্দ্র কীভাবে প্রদেশ কংগ্রেসের সঙ্গে ভিন্নতা তৈরি করেছে। ফলে অধীর চৌধুরী যদি একমাত্র স্যান্ডউইচ হন, বাকিরা কী তাহলে? বাকিরা আর কেউ ছিল না? পশ্চিমবঙ্গে জঙ্গিপুর ছিল না, মুর্শিদাবাদ ছিল না, সেখানে কে স্যান্ডউইচ হলো তাহলে? ব্যাপারটা এখানে নয়, ব্যাপারটা হচ্ছে তুমি কিভাবে মানুষের কাছে পৌঁছাচ্ছ এবং কোন কথা দিয়ে কোন কথা রাখা পৌঁছাচ্ছ, কোন অবজেক্টিভ রিয়েলিটি নিয়ে। রাজনৈতিক বাস্তবতা তো একটা ব্যাপার আছে, শুধু তত্ত্ব কচকচানি দিয়ে হবে না। বাস্তবতাটা কি, যে তুমি প্রকৃত প্রস্তাবে যে কথা দিয়েছো সেই কথাটা রাখতে পারছো কি না, নাকি শুধুই ঢক্কানিনাদ করছো। আমরা সেই কাজটা করতে পেরেছি। অধীর চৌধুরীর মুখোশটা খুলে গিয়েছিল।